আসসালামু আলাইকুম, আমিন শিব আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব ছিয়াত্তর, নকশায় এবং সরজমিনে কিভাবে সীমানা নির্ধারণ করবেন। তাহলে আজকের আলোচনা নকশায় এবং সরজমিনে কিভাবে সীমানা নির্ধারণ করবেন এ সম্পর্কে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে নকশা এবং সরজমিনের সীমানা নির্ধারণ সম্পর্কে শিখতে পারবেন। তাহলে এটি হলো আমাদের নকশা। এই নকশায় থেকে আমি এখানে যে চারটি আইল সীমানা এটি করব, এখান থেকে চারটি জমি সীমানা করব। যেমন এখানে যেরকম আছে ঠিক এরকমই আমি একটি চিত্র অঙ্কন করলাম নকশার। এই নকশা থেকে আপনাদেরকে দেখাবো যে নকশা এবং সরজমিনে কিভাবে এই সীমানা করতে হবে। তাহলে এই জমির যে মালিক তারা একটি নির্দিষ্ট সীমানা দেখাই দিল। তো তার আগে আপনাদের কাছে কিছু কথা বলি, যেমন সীমানা আইল এ সম্পর্কে একটু ধারণা থাকতে হবে এবং ত্রিসীমানা কি এটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তাহলে সীমানা আইল বলতে বোঝায় যেমন যেমন এরকম একটি রেখা, যেমন এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যে রেখা, এটা হলো যে সীমানা, এটি এ ধরনের মিলিত হইতে পারে। আবার ত্রিসীমানা যেটি, এটি হলো ত্রিসীমানা বলতে বোঝায় টির মতন, এটা হলো ত্রিসীমানার চিহ্ন। আবার ত্রিসীমানা এরকম হতে পারে, যেমন তিন দিক থেকে আসছে, এটাও ত্রিসীমানার একটা চিহ্ন। আবার এরকম হতে পারে ত্রিসীমানা। আবার দেখা যায় যে চারটি আইল সরলভাবে যেখানে মিলিত হয়, এই যে চারটি আইলের যে সীমানা বিন্দু, এখান থেকে আসলে যদি মাপগুলো নেওয়া হয় তাহলে সঠিকভাবে নেওয়া সম্ভব। কারণ এই যে চার আইলের যে সীমানা বা মাথা, এখান থেকে সাধারণত জমি এদিক সেদিক নড়াচড়া খুব কম করে, বা এই যে ত্রিসীমানার যে যেগুলো আছে এগুলো থেকে যদি আমরা মাপ নেই তাহলে সঠিক পাওয়া যায়, কারণ এই আইলগুলো সাধারণত এদিক সেদিক নড়াচড়া করে না।
তাহলে দেখেন আজকে এই নকশার মাধ্যমে কিভাবে সরজমিন এবং নকশায় সীমানা নির্ধারণ করবেন সেটি সম্পর্কে। তাহলে আজকে আমরা এই চারটি প্লট দেখাবো। যেমন এখানে বোঝা যাচ্ছে না যে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর এই চারটি আইল সীমানা করব এখানে। তাহলে এই জমির যে মালিক তারা বলল যে এখান থেকে যদি আপনি মাপ নিয়ে সীমানাটা করেন তাহলে এই আইলটি সঠিক আছে। পূর্বপুরুষ থেকে যারাই এই জমিগুলা সীমানা নির্ধারণ করে বা মাপজোপ করে তারা এই আইলটি থেকে মাপ নিয়ে যায়। তাহলে এটি থেকে মাপলে আসলে সঠিক পাওয়া যাবে। তাহলে আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন যে এই যে সীমানাটা এটি আপনি একুরেট করতে হবে বা হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা বা আদর্শ সীমানায় কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন। তাহলে এই প্রথম যে জমিটি আছে সেটি আগে পরিমাপ করে নিতে হবে। আবার এই যে নকশায় যে দাগগুলো আছে এই সীমানাটা তৈরি করতে গেলে আশেপাশের দুই চারটে যে জমি আছে এই সব জমিগুলো পরিমাপ করতে হবে, তাহলেই তার জমিটি সঠিকভাবে পরিমাপ করা সম্ভব হবে। যেমন যদি আপনি এই সীমানা থেকে শুরু করেন যে এই যে বাহুটা আছে এই বাহুটা এ পর্যন্ত কত ফুট আছে নকশায় আপনি দেখবেন, নকশায় আমি পেলাম এখানে পঞ্চান্ন ফুট আছে। তাহলে আপনি যদি এখান থেকে এ পর্যন্ত আসেন, এ পর্যন্ত সরজমিনও আসতে পারবেন, আসবেন এরকম যে এখান থেকে আপনি পঞ্চান্ন ফুট এ পর্যন্ত ধরবেন যে পঞ্চান্ন ফুট ঠিক আছে। তাহলে এই বাহুটি একটা মাপ নেবেন এ পর্যন্ত। যেমন নকশায় আপনি এখানে পেলেন নব্বই ফুট, দেখেন একটু ভালোভাবে দেখতে হবে আর একটু খেয়াল করবেন, না হলে বুঝতে পারবেন না যে এখানে আছে নব্বই ফুট। তাহলে আমি এখান থেকে এই সীমানা থেকে আমি নব্বই ফুট নিলাম। নব্বই ফুট যেখানে গিয়ে শেষ হলো ওখানে আমি একটি চিহ্নিত করলাম এবং এদিক থেকে একটি মাপ নিলাম। তাহলে আমি আরেকটু শিওর হওয়ার জন্য এই এই কোনাকুনি একটি মাপ নেব। এখান থেকে আমি একটি কোনাকুনি মাপ নেব। এই কোনাকুনি মাপ নিয়ে দেখলাম যে এটা ঠিক আছে কিনা। তাই কোনাকুনি মাপ নেওয়ার নিয়ম হলো আপনি নকশায় এরকমই কোনাকুনি ভাবে মাপ নেবেন একটা, যেমন এই কোণা থেকে আপনার এই কোণ পর্যন্ত এখানে একটা মাপ নেবেন, দেখবেন যে স্কেলে কত ফুট হয়। যেমন আমরা নকশায় যদি একটু দেখাই তাহলে দেখেন এখানে কতটুকু আছে। এখান থেকে যদি আমরা দেখাই, যেমন এই কোণটা, এই কোণ থেকে আমরা মাপ শুরু করলাম, যেহেতু এই চারটি প্লট আমাদের পরিমাপ করতে হবে। তাহলে এই কোণটি যদি আপনি মাপটা নেন এখান থেকে এ পর্যন্ত, আপনি দেখবেন যে কত ফুট আছে। তাহলে আমরা ফুট স্কেলের মাধ্যমে মাপবো, ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেল। তাহলে আমাদের এখানে কত ফুট আছে সেটি আমাদের লিখতে হবে, প্রায় একশো ফুট, একশো দুই, একশো ফুট ধরা যায়। এখানে প্রায় একশো ফুট আছে, তাহলে আমরা এখানে একশো ফুট লিখতে পারি। আর সরজমিনেও দেখবো এখান থেকে এ পর্যন্ত মাপ নিয়ে যে ঠিক আছে কিনা। তাহলে যদি এটা এটা মিলে যায় তাহলে এই কোণটা আসলে ঠিক আছে, এটা আমরা ধরে নেব যে এই কোণটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে বা নাইনটি নাইন পার্সেন্ট ঠিক আছে। একটি আদর্শ সীমানা হিসেবে আমরা এই এখান থেকে মাপ নিতে পারি। তার পরবর্তীতে কি করবেন, এখান থেকে আপনার জমি পর্যন্ত যেহেতু একটি প্লটে বড়, এখানে আমাদের একশো পঁয়ষট্টি ফুট আছে, তাহলে আপনি এই সীমানা থেকেই একশো পঁয়ষট্টি ফুট আপনি একটা ফিতে দিয়ে টান দিবেন, এ পর্যন্ত আসলো। তাহলে আপনি এখানে আপনি সীমানাটা করে নিলেন এ পর্যন্ত। এখন যদি এই সীমানাটা ঠিক আছে কিনা সেটা যদি আরেকটু প্রমাণ করতে চান, তাহলে আপনি এখানে যে আদর্শ সীমানা পেলেন এখান থেকে আপনি একটি কোনাকুনি মাপ নিতে পারবেন। নকশার মাধ্যমে আপনি নকশায় এরকম আপনি কাটা কম্পাস দিয়ে এখান থেকে আপনি এ পর্যন্ত একটি মাপ নেবেন, দেখবেন কত ফুট আছে। যদি নকশার সাথে নকশা যেটা আছে এবং সরজমিনে হয়তো দুই এক ফুট এদিক সেদিক হইতে পারে, তাও সমস্যা নাই, চলবে। তাহলে আপনার জমি পর্যন্ত আপনি পৌঁছে গেলেন, এখান থেকে আপনি কি করবেন, আপনি এই যে প্রথম প্লটটা আছে সেটি আপনি পরিমাপ করবেন যে এখান থেকে এ পর্যন্ত কত ফুট আপনার আছে এবং এখান থেকে এখানে কত ফুট আছে। তা আপনাদেরকে এটি একটু পরিমাপ করে দেখাই, সবগুলো দেখানো সম্ভব না বিধায় আমি এই যে মাপগুলো নিয়ে লিখে রেখেছি যাতে আপনাদের সহজে বুঝাইতে পারি। তাহলে আমি এই প্রথমেই একটি পরিমাপ করে দেখাই, তাহলে একটু বুঝতে পারবেন সহজে। যেমন কাটা কম্পাস দিয়ে আপনি এখান থেকে আপনি মাপটা নেবেন যে এখানে কত ফুট আছে। আমরা মাপটা নিলাম এই। এখন আপনি ফুট স্কেলে ধরেন বা গুনিয়ে স্কেলে ধরেন, ধরে এরকম হিসাব করে বসাইতে হবে। যেমন এখানে আমি পেলাম যেমন একশো নব্বই ফুট, যেহেতু একশো নব্বই ফুট প্রতিটা দাগের মান হলো দশ ফুট করে, তাহলে একশো নব্বই ফুট আছে, দুইশোতে একশো দশ কম, তাহলে একশো নব্বই ফুট এখানে আমি লিখতে পারি যে একশো নব্বই ফুট। তাহলে একশো নব্বই ফুট আপনি কি করবেন, এখান থেকে আপনি একশো নব্বই ফুট টান দিবেন ফিতে দিয়ে, একশো নব্বই ফুট পর্যন্ত আপনি যাবেন। যে যাওয়ার পরে যেখানে আপনি শেষ হবে ওখানে একটি চিহ্নিত করবেন যে এ পর্যন্ত আসে। এখন ওখান থেকে কি করবেন, আবার এই যে বাহুটা আছে সেটি আপনি পরিমাপ করতে হবে, সেটি কত কতটুকু আছে, কত ফুট আছে সেটি দেখেন। তাহলে যদি আমরা এই বাহুটা পরিমাপ করি, এখান থেকে আপনি একটু সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন, এখান থেকে এ পর্যন্ত কতটুকু হয়, কত ফুট হয় সেটি দেখবেন। তাহলে আমি এখান থেকে দেখি যেমন কত ফুট হয়, যেমন ষাট থেকে একটু বেশি, তাহলে পঁয়ষট্টি নেওয়া যায়। তাহলে আমার এখানে আমি পেলাম পঁয়ষট্টি ফুট, এখানে পেলাম পঁয়ষট্টি ফুট। আপনি নকশায় এরকম দেখবেন যে পঁয়ষট্টি ফুট, সরজমিনে আপনি এখান থেকে এই কোণ থেকে যে পর্যন্ত শেষ হয়েছে এখান থেকে আপনি পঁয়ষট্টি ফুট আপনি টান দিবেন। টান দেওয়ার পর যেখানে যে শেষ হবে ওখানে একটি চিহ্নিত করবেন। এরপরে আপনি এই এলটি দেখবেন, এই এলটি কত ফুট আছে সেটি একটু দেখাই, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবেন যে এখানে কত ফুট আমাদের আছে। ফুট স্কেল এরকম ধরে মাপ নেবেন বা গুনিয়ে স্কেলে মাপ নিতে পারবেন। যেমন এখানে আমার একশো আশি আছে, একশো আশি। তাহলে আমরা এখানে এই বাহুটি পেলাম একশো আশি ফুট। তাহলে আপনি এখান থেকে সরাসরি এক ফিতে দিয়ে একবারে সোজাসুজি এখানে আসবেন, একশো আশি ফুট পর্যন্ত যেখানে শেষ হবে ওখানে আপনি চিহ্নিত করবেন। এর পরের মাপটা নেবেন এই কোণ থেকে এই পর্যন্ত, যেখানে দেখবেন ঠিক আছে কিনা। অনেক সময় একটু উপরে হয়ে যায়, যেমন আপনি এই বিন্দুতে যে মিলিত হবে হয়তো দেখা যায় যে এক ফুট আপনি উপরে চলে গেলেন কিংবা এক ফুট নিচে চলে গেলেন। কিন্তু যদি আপনি এই আর এর দিকে মাপ বা পোস্তের যেটা বলেন যে পোস্তের মাপটা যদি নেন সঠিক, যেখানে গিয়ে মিলিত হলো আর ওই বিন্দুতে আপনি নেওয়ার পরে কোনাকুনি একটি মাপ দিবেন, তাহলে দেখা যায় যে আসলে ঠিক আছে কিনা তাহলে বোঝা যাবে। আমাদের এই বাহুটি দেখবো যে এখন কত ফুট আছে। তাহলে এই বাহুটি দেখতে হলে আপনি কাটা কম্পাস দিয়ে এরকমই মাপটা তুলতে হবে, একটু সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে এখান থেকে এ পর্যন্ত দেখবেন কত ফুট আছে, আপনি ফুট স্কেলে ধরবেন এরকম বাঁকা গুনিয়ে স্কেলে। আমাদের দেখা যায় ষাট সত্তর, সত্তর ফুট আছে, সত্তর ফুট পাওয়া গেল এখানে। তাহলে আমি এই বাহু পেলাম সত্তর ফুট। তাহলে আপনি এখান থেকে সত্তর ফুটে একটি চিহ্নিত চিহ্নিত করবেন এখান থেকে এ পর্যন্ত। এরপরে এই জমিটি আসলে শিওর মানে সঠিক আছে কিনা বা একশো পার্সেন্ট সঠিক আছে কিনা বা সঠিক পাওয়া যায় কিনা, সেটার জন্য আপনি কোনাকুনি একটি মাপ নিতে পারেন। যেমন এই কোণ থেকে এই কোণ পর্যন্ত আপনি নকশায় দেখবেন যে কতটুকু আছে। ঠিক আমি নকশায় দেখবো এখান থেকে এখানে কত ফুট আছে, আসলে ঠিক আছে কিনা। আপনি এটা সরজমিনে এরকম মাপ নিতে পারেন, বা অনেক সময় দেড়শো দুইশো ফুট হয়, এটা অতটা শিওর সরজমিনে সম্ভব না। আপনি নকশায় নিয়ে দেখবেন, এরপরে আনুমানিক ওখান থেকে একটি মাপ দিবেন, এখানে কত ফুট আছে সেটি দেখেন। তাহলে এখানে আমার দুইশো ফুট আছে, এখানে দুইশো ফুট, দুইশো ফুট আছে। তাহলে যেহেতু এখান থেকে আমি কোনটা দেখলাম দুইশো ফুট আছে, তাহলে সঠিক আছে, এখানে দুইশো ফুট, দুইশো ফুট। তাহলে আমাদের এই প্রথম যে প্লট, ওটি প্লটটি পরিমাপ করা হয়ে গেল। এবারে দ্বিতীয় প্লট দেখবেন কিভাবে পরিমাপ করবেন। একই নিয়মে আমি মাপগুলো নিয়ে রেখেছি, কারণ অনেক সময় দরকার হবে। তাহলে এখান থেকে যদি আপনি এই বাহুটি মাপতে আমার এখানে নকশায় পেলাম আমি পঁয়ষট্টি ফুট, তাহলে আপনি এখান থেকে ফিতে দিয়ে পঁয়ষট্টি ফুট যাবেন। পঁয়ষট্টি ফুটে গিয়ে যেখানে সীমানা হবে ওখানে আপনি এটি চিহ্নিত করবেন। এবং এই যে বাহুটি এদিকে যাবেন, এখানে একশো পঁচাত্তর ফুট পেলাম আমি, তাহলে আমি এখান থেকে একশো পঁচাত্তর ফুট যাব। একশো পঁচাত্তর ফুটে যেখানে যে মিলিত হবে ওখানে আমি চিহ্নিত করব। এবং এই বাহুটি আমি দেখব সত্তর ফুট আছে কিনা। এই বাহু আমার সত্তর ফুট, তাহলে এখান থেকে আমি সত্তর ফুটের একটা সীমানা করব, এই যে সত্তর ফুট। তো এখানে আপনি সত্তর ফুটের চিহ্নিত করলেন, তাহলে এই প্লটটি এরকম পরিমাপ করা হয়ে গেল। ঠিক একই নিয়মে পরবর্তীতে যেটা আছে সেটা আমি পরিমাপ করবো এরকম। যেমন এই বাহুটি আছে আমার সত্তর ফুট, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দেখি সত্তর ফুট আছে কিনা। এখানে দেখা যায় সত্তর ফুট আছে, আপনি ফিতে দিয়ে সত্তর ফুট একটা চিহ্নিত করবেন। এখান থেকে এ পর্যন্ত সত্তর ফুট নিলাম, যেখানে শেষ হলো ওখান থেকে আবার এই দিকে আমি যেহেতু একশো সত্তর ফুট, এখান থেকে আমি একশো সত্তর ফুট নেব। একশো সত্তর ফুট এ পর্যন্ত আসলো, তাহলে এখানে চিহ্নিত করবেন। এরপরে আবার দেখবেন এই বাহুটা আগে থেকে আপনি পরিমাপ করে রাখবেন যে সরজমিনে শুধু যে গিয়ে আপনি ফিতা দিয়ে দেখবেন এত ফুট এত ফুট আছে কিনা। আগেই তো আপনি নকশা এরকম যে নকশা অনুযায়ী আপনি এরকম বাস্তবে চিত্র অঙ্কন করে এখানে লিখে রাখবেন। শুধু আপনি সরজমিনে গিয়ে আপনি সীমানাটা তৈরি দিবেন যে এত ফুটের দিকে দৈর্ঘ্য, এত ফুট প্রস্থ, সেটি আপনি দিতে হবে। তাহলে আমি দেখব এইখানে পঁয়ষট্টি ফুট আছে কিনা, যেহেতু এখানে পঁয়ষট্টি ফুট, তা আপনি এখান থেকে যেহেতু এদিক থেকে পরিমাপ করতেছি, এখান থেকে আপনি পঁয়ষট্টি ফুট দিবেন। এখান থেকে দেওয়ার পরে যেখানে শেষ হবে ওখানে আপনি মিলিত হবে। তাহলে এই বাহুটি, এই যে জমিটি, সেটিও পরিমাপ করা হয়ে গেল। এরকম ঠিক একই নিয়মে এটাও করবেন আপনি। যেমন এই বাহু থেকে সত্তর ফুট আমাদের নিতে হবে, তাই এখান থেকে আমি সত্তর ফুটে একটি ফিতে টান দেব। এ পর্যন্ত যেখানে যে মিলিত হবে ওখানে একটি চিহ্নিত করব। এরপরে এটা দৈর্ঘ্যের দিকে বলতে পারেন, তাহলে আমি এখান থেকে দেখব যে একশো পঁয়ষট্টি ফুট যেহেতু আমার এই বাহু, তাহলে একশো পঁয়ষট্টি ফুট আমার যেতে হবে। একশো পঁয়ষট্টি ফুট গিয়ে আমি এখানে দেখলাম এখানে আসে, তাই এখানে শেষ করলাম। এরপরে এই বাহু থেকে এই এই রেখাটা দেখবো যে নকশায় পেলাম আমি আশি ফুট, এখানে আশি ফুটে একটি টান দিবেন, তাহলে ওইটার সাথে আপনি মিলে যাবে, তাহলে এখানে আপনি চিহ্নিত করবেন। তো এরকম ভাবে আপনি এই জমিগুলো সীমানা নির্ধারণ করবেন। তাহলে আমার যে মূল উদ্দেশ্য ছিল চারটি প্লট, এই প্লট চারটি আমার পরিমাপ করা হয়ে গেল। কিন্তু আপনি নিজের জমিটা শুধু পরিমাপ করে নিয়ে গেলেই হবে না, কারণ আশেপাশে দুই একটা জমি যে আছে জমির মালিক, তাদের জমি যদি আপনি বুঝিয়ে না দেন তাহলে আপনার জমি আসলে এটা পরবর্তীতে আবার মাপতে হবে, কারণ অন্য যে মালিক আছে তারা মানবে না যে আমি এর ভিতরে বেশি পাইতে পারি বা তারা পাইতে পারে বা আপনিও পাইতে পারেন, এই ধরনের একটা তাদের ভিতরে কনফিউশন থাকবে। সেই ক্ষেত্রে আপনি আশেপাশে দুই চারটে যে জমি আছে, প্লট আছে, এইগুলো আপনার পরিমাপ করে দিতে হবে, না হয় আপনার সীমানাটা নিয়ে ঝামেলা থাকবে। তা আপনি তাহলে এই দিক থেকে আপনি শুরু করতে পারেন বা এদিক থেকে শুরু করতে পারেন। আপনি এই যে প্লটটা আছে আপনার এই শেষ মাথা থেকে এখান থেকে আপনি এখানে আছে একশো দশ ফুট, তাহলে আপনি এখানে যেহেতু একটু ভাঁজ আছে জমিটায়, তা আপনি এখান থেকে শুরু করতে পারেন। এখান থেকে আপনি এ পর্যন্ত নিতে পারেন যে একশো দশ ফুট, তাহলে এখান থেকে একশো দশ ফুট দেখবেন ঠিক আছে কিনা। একশো দশ ফুট এখান পর্যন্ত দিলেন আপনি, এই বাহুটি একশো দশ ফুট দিলেন, যেখানে শেষ হলো ওখান থেকে আবার আপনি উপরের দিকে যাবেন, উত্তর দিকে, যেহেতু উত্তর উপরে নিচে দক্ষিণ, পূর্ব পশ্চিম। তাহলে এখান থেকে আমি এখানে পেলাম একশো ফুট, তাহলে আমি এখান থেকে ফিতে দিয়ে একশো ফুট পরিমাপ করব এখান পর্যন্ত। যেখানে শেষ হবে এখানে আপনি একটা চিহ্নিত করবেন। এরপরে এখানে আছে একশো পাঁচ ফুট, তো আমি এখান থেকে একশো পাঁচ ফুট যাব আবার। তাহলে যেখানে শেষ হলো ওখানে আমি চিহ্নিত করবো, তাদের জমিটি তাদেরকে বুঝাই দিতে হবে যে এখানে আপনার জমিটা আসলে ঠিক আছে। আবার পরবর্তীতে যে জমিটি আছে সেটি আপনি একই নিয়মে এখানে পঁচানব্বই ফুট, আপনি পঁচানব্বই ফুট যাবেন এখান থেকে, যেখানে গিয়ে শেষ হবে ওখানে চিহ্নিত করবেন। এরপরে এটা আছে একশো ফুট, তো আপনি একশো ফুট যাবেন।
আবার এটা আছে আশি ফুট, আপনি এখান থেকে আশি ফুটে একটি সীমানা করবেন। আশি ফুট থেকে এখান দেখবেন নব্বই ফুট আছে কিনা, আপনি এখান থেকে মাপটা নেবেন, এখান থেকে নব্বই ফুটের মাপ নিয়ে মিলিত করবেন, দেখবেন ঠিক আছে কিনা। তাহলে এরকম নিয়মে আপনি এই জমিগুলো সীমানা করতে হবে। আবার এই যে পশ্চিম দিকে যে জমিগুলো আপনি অন্তত আপনার যে জমি প্লটগুলো পরিমাপ সীমানা করলেন, এর পার্শ্ববর্তী যে জমিগুলো সেটি আপনাকে পরিমাপ করতে হবে, তাদেরকে বুঝাই দিতে হবে। যেমন এই বাহু থেকে এই বাহু পর্যন্ত পঁয়ত্রিশ ফুট নিলেন, নেওয়ার পরে আপনি এখানে দেখলেন একশো চল্লিশ ফুট, তাহলে এখান থেকে আপনি একশো চল্লিশ ফুট এটা টান দিলেন। এরপরে আপনার এই জমিটি যেখানে মেইন যে আপনার সীমানা, আদর্শ সীমানা, সেখান থেকে এখানে দেখলাম বিশ ফুট, তা আমি এখান থেকে বিশ ফুটে নিব। বিশ ফুট নেওয়ার পরে এই এই জমি প্লটটা শেষ। পরবর্তী প্লট দেখা যায় এখান থেকে পনেরো ফুট, আপনি পনেরো ফুট দিবেন। এখানে পনেরো ফুট দেওয়ার পরে যেখানে শেষ হবে সীমানা করবেন। এরপরে এই মাথায় দেখতে হবে, যেহেতু এখান থেকে সোজা না, এই কারণে আপনার এই মাথায় দেখতে হবে যে এখানে আছে চল্লিশ ফুট, তাহলে এখান থেকে চল্লিশ ফুটে কত দূরে যায় সেখানে আপনি একটি সীমানা করবেন। করার পরে এই বিন্দু থেকে এই বিন্দু আপনি মিলিত করে দিবেন, তাহলে আপনার এই জমির প্লটটার সীমানা হয়ে যাবে। এর পরবর্তী প্লট দেখা যায় একই নিয়মে, যেমন এখানে চল্লিশ ফুটে আপনার সীমানা করবেন, আবার এখানে দেখবেন যে কত ফুট আছে সেটা আপনি নিবেন। নেওয়ার পরে এই বাহুতে আছে পঁয়ষট্টি ফুট, তাহলে আপনি এখান থেকে পঁয়ষট্টি ফুটের টান দিবেন, টান দিয়ে যেখানে শেষ হয় ওখানে শেষ করবেন। শেষ করার পরে আপনার যে চল্লিশ ফুট নিছেন আর এই পঁয়ষট্টি ফুটের যে মাথা শেষ হলো, ওখান থেকে আপনি সরাসরি টান দিয়ে দেখবেন, টানবেন যে একশো পঁচাত্তর ফুট আছে কিনা, এখান থেকে এখানে এক, এক টান দিবেন। ঠিক একই নিয়মে এরকম আপনি পরিমাপ করতে থাকবেন, সবগুলো প্লট যেভাবে আছে, যে নিয়মে আছে, এই নিয়ম অনুসারে আপনি পরিমাপ করবেন, তাহলে দেখা যায় যে সঠিকভাবে করা সম্ভব। তাহলে এই ছিল আজকের ভিডিও। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তবে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পেজটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।